নমস্কার বন্ধুরা, তোমরা সবাই তো নিশ্চয়ই খুব ভালো আছো। গত ভিডিওর পরে বেশ খানিকটা দিন কেটে গেছে, আমি আসতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। আজকে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। দেখো, আমাদের জীবনে এরকম অনেক কিছু আছে যেটার জন্য সব সময় আমরা জবাবদিহি করতে থাকি অন্যের কাছে। আমরা সব সময় ভাবি আমরা সব সময় ভাবি যে অন্যকে এটা বলা উচিত, আমার এই ব্যাপারটা অন্যের জানা উচিত। হতে পারে কিছু কিছু ক্ষেত্রে এটা হয়তো সত্যি, কিন্তু সব ক্ষেত্রে এটা সত্যি নয়। আজকে আমি তোমাদের এমন নটা জিনিসের কথা বলবো যেটার জন্য তোমাদের কোনো জবাবদিহি করার কোনো দরকার নেই। এই নটা ব্যাপার সম্পূর্ণ তোমার নিজস্ব। চলো আর বেশি আপেচাল না পেরে সোজা চলে যাই। সেরকম নটা জিনিসের প্রথমটা হচ্ছে তোমার অতীত। তোমার অতীত নিয়ে আপেচাল করার কোনো দরকার নেই। তোমার অতীত কেমন ছিল, কোথা থেকে এসছো, কোথায় জন্ম, কি ব্যাপার, তোমার বাবাকে তোমার মাকে কতদূর পড়াশোনা করেছো, তোমার অতীতের কি কি স্মৃতিচারণা বাকি আছে, তোমার কি কি খারাপ অভিজ্ঞতা, ভালো অভিজ্ঞতা, এগুলো সম্বন্ধে তোমার কারোকে কিছু বলার দরকার নেই। আনলেস যদি না তোমার সেগুলি তোমার চাকরির জন্য বা ব্যবসার জন্য বা ক্যারিয়ারের জন্যে তোমার যদি এক্সপেরিয়েন্সটা বলতে হয় তাহলে বলতে পারো। Otherwise on a personal level, নিজস্ব লেভেলে তোমার বন্ধু বান্ধব হোক বা তোমার যে কেউ হোক, তোমার আত্মীয় স্বজন, চেনা পরিচিতি, তাদের সঙ্গে তোমার পাস্ট শেয়ার করার একদম দরকার নেই, একদম করবে না। এটা সম্পূর্ণ তোমার নিজস্ব ব্যাপার এবং তোমাকে তোমার পাস্টের জন্যে, তোমার অতীতের জন্যে কারোর কাছে তোমার জবাবদিহি করার কোনো দরকার নেই। দু নম্বর এমন একটা বিষয় যেটার জন্য তোমাকে কোনো জবাবদিহি করতে হবে না, সেটা কি? সেটা হচ্ছে লাইফ চয়েস। অর্থাৎ তুমি জীবনে যেটা করবে বা তুমি জীবন কিভাবে তোমার ক্যারিয়ার হবে বা তুমি কি পড়াশোনা করবে, তোমার লাইফ চয়েস, এটা তোমাকে, এই ব্যাপারটা তোমাকে কারোকে জবাবদিহি করতে হবে না। অবশ্যই তুমি যখন কিছু চুজ করবে, তোমার বাবা মা, ভাই বোন, তোমার অতি কাছের যারা, তুমি নিশ্চয়ই তাদের সঙ্গে আলোচনা করে নিয়েছো, কিন্তু তুমি কিন্তু সেটাই করো বা করবে যেটা তোমার পছন্দ। কেন বলো তো? কারণ তাহলেই তুমি ভালো করবে। তোমার অপছন্দের জিনিস তুমি যদি করতে শুরু করো, এক্সাম্পল দিচ্ছি, মনে করো তুমি ডাক্তারি পড়ছো, তুমি ডাক্তারি পড়তে পড়তে সেকেন্ড ইয়ার অবধি পড়লে, পড়ার পরে মনে হলো না আমি জার্নালিজম পড়বো, আমি সাংবাদিক হব, আমি জার্নালিস্ট হব।
তুমি তোমার বাবা মার সঙ্গে বা তোমার যে নিকট যারা তোমার, তাদের সঙ্গে আলোচনা করো এবং তুমি চুজ করো জার্নালিজম পড়ার, কিন্তু বাইরের যত লোক তোমাকে অনেক কথা জিজ্ঞেস করবে, আহা আহা বাবা মা এত কষ্ট করে ডাক্তারির সিটটা তোকে দিল, তুই ছেড়ে দিলি। তোমার জবাবদিহি করার কোনো দরকার নেই, কারণ তুমি কেন ডাক্তারি ছেড়ে জার্নালিজম চুজ করলে সেটা বোঝার ক্ষমতা অন্য লোকের হবে না, কারণ তারা তোমার ভেতরটা জানে না, তোমার কীরকম ডিস্টারবেন্স হচ্ছিল বা বা জার্নালিজম করার জন্য তোমার মনটা কিভাবে আকুপাকু আনচান করছিল সেটা ওরা বুঝতে পারবে না। কাজেই ওইসব জবাবদিহি করতে যেও না। You don't owe any explanation to anyone. কাজেই তুমি তোমার জীবনযাত্রায় তুমি এগিয়ে যাও। তিন নম্বর বিষয়টা কি? তিন নম্বর বিষয়টা আজকালকার তোমাদের ছেলে ছোকরার জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তোমার রিলেশনশিপ স্ট্যাটাস, তোমার কার সঙ্গে কীরকম সম্পর্ক, তুমি বিবাহিত না অবিবাহিত না অবিবাহিতা নাকি বিবাহিতা, নাকি তোমার কারুর সঙ্গে কোনো প্রেম চলছে বা অ্যাফেয়ার চলছে, নাকি তুমি কারুর সঙ্গে থাকো, এইসব বিষয় নিয়ে লোকে অনেক প্রশ্ন করবে। এইসব ব্যাপার নিয়ে জবাবদিহি করার দায়িত্ব তোমার নয়। তোমাকে জবাব দিতেই হবে, তোমাকে এক্সপ্লেন করতে হবে, এরকম কোনো কথা নেই। কারণ you don't owe any explanation to anyone. কারণ দেখো, তোমার কীরকম স্বভাব, সেই স্বভাবগুলো তারা জানে। তোমার যার সঙ্গে রিলেশনশিপ চলছে তাকে তারা জানে না। কাজেই দোষটা হয়তো ওর ঘাড়ে দেবে, নয় তোমার ঘাড়ে দেবে, তোমার মাথার মধ্যে বিষ ঢুকিয়ে দেবে এবং তোমার ভালো রিলেশনশিপ খারাপ হয়ে যেতে পারে। কাজেই তুমি যখন কোনো রিলেশনশিপে থাকবে, কেন সেই রিলেশনশিপে গেছো বা কেন ওর সঙ্গে না গিয়ে ওর সঙ্গে গেছো, এইসব কোনো কথা, কোনো জবাবদিহি তোমার করার কোনো দরকার নেই। এবার যাচ্ছি আরেকটি বিষয়ে, যে বিষয়টির জন্য তোমাকে কারুকে কোনো জবাবদিহি বা কোনো এক্সপ্লেনেশন দেওয়ার কোনো দরকার নেই। বাইরে একটু বাচ্চারা খেলাধুলা করছে, একটু চিৎকার হচ্ছে, আমি জানি, আমি খোলা জায়গায় বসে এই শুটিংটা করছি, তো বাচ্চাদেরই তো আওয়াজ, একটু শোনো, ভালোই লাগে আমার তো। এর পরের পয়েন্ট কত নম্বর? চার নম্বর। চার নম্বর হচ্ছে তোমার ক্যারিয়ার। এটা নিয়ে জবাবদিহি করার দরকার নেই। তুমি হয়তো একটা কাঁচের বাসনের ব্যবসা খুলেছ, দু মাস পরে তুমি সেটা চেঞ্জ করে তুমি একটা লটারির দোকান খুললে, তিন মাস পরে সেটা চেঞ্জ করে জুতোর দোকান খুললে, এটা করা ঠিক নয়, এইভাবে ঝপঝপ ঝপঝপ চেঞ্জ করা ঠিক নয়। কিন্তু তুমি কেন চেঞ্জ করলে সেটা তুমিই জানো, আমি তো জানি না। আমি তোমাকে বিজনেস ম্যানেজমেন্ট হিসেবে বলতে পারি এরকম করা ঠিক নয়, একটু লেগে থাকো, লেগে থেকে তারপরে দেখো। প্রত্যেক দু মাসে তিন মাসে চেঞ্জ করলে তুমি কোনোদিনই জীবনে স্থিতি হতে পারবে না। কিন্তু তোমার তার জন্য কোনো জবাবদিহি করার দরকার নেই। হতে পারে এটা তোমার ন্যাচারাল ট্রেট, এটা তোমার ভেতরে একটা ন্যাচারাল আবেগ বা ন্যাচারাল স্কিল, যে তুমি এইভাবেই হয়তো তোমার শ্রেষ্ঠ, তোমার তুমি যে কাজটা সবচেয়ে ভালো করতে পারো তুমি হয়তো সেইভাবেই এটাকে চুজ করতে পারো। তোমাকে অনেক লোকে জিজ্ঞেস করবে, আচ্ছা ওই চাকরিটা ছেড়ে এটা কেন নিলি, ওটা তো ভালো ছিল, অথবা এই চাকরিটা কেন করছিস, ওখানে চলে যা। তোমার এসব প্রশ্নের জবাব দেওয়ার দরকার নেই। তোমাকে এই তোমার ক্যারিয়ার নিয়ে ওটা কেন করলে, এটা কেন করলে না, ওটা কেন করছো না, বা এই ব্যবসাটা কেন শুরু করলে না, তাহলে তো আজকে খুব ভালো করতি, তো তোমার মনে একটা হতাশা ঢুকিয়ে দেবে। কাজেই এইসব ব্যাপারে আলোচনা করার আলোচনা করতে পারো, কিন্তু তোমাকে জবাবদিহি করার দরকার নেই। তোমাকে কোনো রকমের এক্সপ্লেনেশন কাউকে দিতে হবে না। এবার যাচ্ছি পাঁচ নম্বর সেরকম একটা ব্যাপার যেটার জন্যেও তোমাকে কোনো জবাবদিহি করার দরকার নেই। পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা কি? সেটা হচ্ছে তোমার লাইফস্টাইল চয়েসেস, তোমার জীবনযাত্রার বা জীবনযাত্রার স্টাইলের চয়েস। মনে করো তুমি আইসক্রিম ভালোবাসো না, তুমি কফি ভালোবাসো, হতেই পারে। তা যার আইসক্রিম ভালো লাগে সে তোমাকে জিজ্ঞেস করবে, এ কি রে, কফি ভালো লাগে, এত গরম জিনিস খাস, আইসক্রিম কত ভালো। এটা তোমার চয়েস, তোমার ডায়েটারি চয়েস। তুমি খাওয়ার আগে সালাদ খাও না পরে সালাদ খাও, তুমি খাওয়ার আগে দই খাও না খেতে খেতে দই খাও, নাকি টক দই খাও, নাকি খাওয়ার শেষে মিষ্টি দই খাও, এগুলি সব তোমার লাইফস্টাইল চয়েস। তুমি ভোরবেলা উঠবে নাকি তুমি একটু দেরি করে উঠবে, নাকি তুমি রাত্রি জাগতে ভালোবাসো, তুমি কি অনেক রাত অব্দি জেগে থাকো এবং দেরি করে ওঠো, নাকি, যদিও আমি যখন জ্ঞান দিই ভালো স্বাস্থ্য রাখার জন্যে, আমি সবসময় বলি তাড়াতাড়ি ঘুমবে তাড়াতাড়ি উঠবে, বাট তুমি যদি দেরি করে ঘুমাও এবং তাড়াতাড়ি উঠতে না পারো, দেরি করে ওঠো, that is your choice, সেটা তোমার চয়েস, আমার কিছু বলার নেই। আমি শুধু অ্যাডভাইস করতে পারি যে এই স্বভাবটা ভালো না, বাট তোমাকে এর জন্য জবাবদিহি করার কোনো দরকার নেই। তুমি তুমি কারোকে কোনো এক্সপ্লেনেশন যদি নাও দাও কিছু যায় আসে না।
কারণ তুমি চুজ করেছো এটা, তুমি কি করবে। কাজেই এটাও, এগুলি তোমার পার্সোনাল, এই যে পয়েন্টগুলো বলছি, এই যে ব্যাপারগুলো বলছি, এগুলি তোমার অত্যন্ত নিজস্ব ব্যাপার, এগুলি নিয়ে তোমার কাউকে কোনো জবাবদিহি করার কোনো দরকার নেই। এবার যাচ্ছি বিষয় নাম্বার ছয়, যেটা নিয়েও তোমাকে কোনো জবাবদিহি করার কোনো দরকার নেই। ছ নম্বর ব্যাপারটা একটু সিরিয়াস, তোমার মেন্টাল হেলথ বা তোমার মানসিক অবস্থা। তোমার জীবনের নানান সময় তোমার নানান রকমের মানসিক পরিস্থিতি থাকে, তোমার মেন্টাল হেলথ, তুমি হয়তো সেটার জন্য তোমার যেহেতু তোমার যেহেতু তোমার একটা কোনো খারাপ সময় যাচ্ছে এবং যার তুমি এক এবং যার জন্য তুমি একটা ব্রেক নিতে চাও, এই ব্রেক নিতে চাওয়ার পেছনে কি কারণ সেটার জবাবদিহি করার কোনো দরকার নেই তোমার। তোমার ইচ্ছে করছে আজকে কাজ করবে না, বাস ইচ্ছে করছে, কারণ তুমি তোমার you you want to take care of your mental health, তোমার মেন্টাল হেলথের তুমি টেক কেয়ার করতে চাও। কাজেই তুমি চাইছো যে আজকে আমি কাজ করবো না, আজকে আমি বাড়িতে থাকবো, বাড়িতে থেকে কাজ করব, একটু রিল্যাক্স করে কাজ করব। একটা এক্সাম্পল দিলাম। তুমি যদি মনে করো কোনো ডাক্তারের কাছে যাও, কেউ বলবে হয়তো আরে কেন মানসিক ডাক্তারের কাছে যাচ্ছিস, তুই কি পাগল হয়েছিস, একটু বিশ্রাম কর, ঠিক হয়ে যাবি। কথাটা সত্যি, কিন্তু তোমার যদি মনে হয় একজন মানসিক চিকিৎসকের কাছে গেলে তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে এবং তোমার আনন্দ হবে, তোমার খুশি হবে, তুমি সেটাই করবে। এবং সেটার জন্য কোনো বন্ধু বান্ধবকে এক্সেপ্ট একেবারে কাছের দু একজন, তাদের সঙ্গে কথা বলতেও পারো, বাট সবার সঙ্গে বলার কোনো দরকার নেই। তুমি কেন ডাক্তারের কাছে যাচ্ছ, তুমি কেন রোজ ভোরবেলা উঠে হাঁটছো না মন ঠিক করার জন্যে, তুমি কেন সাগর তীরে বেড়াতে যাচ্ছ না, তুমি কেন মেন্টাল অ্যাসাইলামে চলে গেলে, তুমি কেন রিহ্যাবিলিটেশনে গেলে, এসব অন্যের সঙ্গে আলোচনা করে জবাবদিহি করার কোনো দরকার নেই। You are not answerable to anyone except yourself. তোমার নিজের কাছে ছাড়া তুমি আর কারুকে জবাব দেওয়ার জন্য তুমি দায়বদ্ধ নও। এবার যাচ্ছি একেবারে লাস্ট বিষয়টা, যে বিষয়েও তোমাকে কোনো জবাবদিহি দেওয়ার কোনো দরকার নেই। সাত নম্বর বা লাস্ট পয়েন্ট হচ্ছে, লাস্ট বিষয়টা হচ্ছে তোমার নিজের বাউন্ডারি তুমি নিজে ঠিক করো। তোমাকে তার জন্য কোনো এক্সপ্লেনেশন দিতে হবে না। মনে করো তোমার সঙ্গে কারো রিলেশনশিপ ভালো, তোমাকে তোমার কারোর সঙ্গে মিশতে ইচ্ছে করে না, তুমি বাউন্ডারি সেট করেছো। তোমাকে এসে কেউ জিজ্ঞেস করবে ও তো ভালো রে, কেন মিশিস না রে ওর সঙ্গে? You don't you don't owe any explanation. তোমার জবাব দেওয়ার কোনো দরকারই নেই, একদম জবাব দেওয়ার দরকার নেই। নানান কিছু হতে পারে, তোমার কারো কারো কেউ হয়তো খেতে বসে পট করে একটা সিগারেট ধরিয়ে ফেলেছে, তুমি সিগারেট খাও না, তোমার ধোয়া লাগছে, তুমি বলতে পারো তাকে, দাদা বা দিদি যেই হোক, সিগারেটটা বন্ধ করুন, আমার পছন্দ নয়। Set your boundary, set your limit, যাতে লোকে তোমাকে they don't take you for granted, যে ওকে তো যা বলবি তাতেই হ্যাঁ করে দেয়। না বলতে শেখো, না বলে একটা বাউন্ডারি সেট করো। কাজেই তুমি যখন না বলবে তখন যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে কেন রে, কেন রে, এটা কেন পছন্দ নয়, তোমাকে জবাব দেওয়ার কোনো দরকার নেই। You don't owe any explanation. তোমার এগুলি অত্যন্ত নিজস্ব ব্যাপার, নিজস্ব চয়েস। তোমার সিগারেট ভালো লাগে না, তোমার সাদা রুমাল ভালো লাগে, তোমার নীল রুমাল ভালো লাগে, তোমার এরকম ছাপড়া ছাপড়া শার্ট ভালো লাগে না, তোমার প্লেন ভালো লাগে। Limit, no no no. কেউ তোমাকে একটা বিশাল চক্রম বক্রম টি শার্ট কিনে এনে দিল, পর ভালোবেসে নিয়ে নিলে ভালো, কিন্তু পরবে না তো তুমি, জীবনেও পরবে না, কারণ তোমার চক্রম বক্রম টি শার্ট পছন্দ নয়, তোমার পছন্দ প্লেন কালার। তখন it is good তুমি যদি বলতে পারো না রে এটা না আমি পরবো না, কাজেই নষ্ট হবে পরে পরে। Set your limit, set your boundaries. বন্ধুকে বলে দাও কি বন্ধু আমাকে দে টি শার্ট দে একটা, এটা পাল্টে আমাকে একটা প্লেন কালার দে, বাস দেখবে এরপরে থেকে লোকে তোমাকে অনেক বেশি সম্মান করবে, তোমার কথার ভ্যালু তারা বুঝতে পারবে, এবং তুমি তুমি যে একজন ভ্যালুয়েবল মানুষ। এই যে সাতখানা পয়েন্ট বললাম, এই সাতটা ব্যাপার যদি মেনটেন করতে পারো, দেখবে তোমার নিজস্ব মেন্টাল ওয়েট, মানসিক ওজন, নিজের প্রতি সম্মান বেড়ে যাবে এবং কনফিডেন্স বেড়ে যাবে, এবং নিজের প্রতি মান সম্মান ভালোবাসা এবং কনফিডেন্স বাড়লে আর কি চাই, একেবারে জীবন ঝিঙ্গালালা হয়ে যাবে, দারুণ হয়ে যাবে জীবন। বাস তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে, যাও জিতে নাও।